রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম আর তোমাদেরকে বৃন্দাবন ধাম দর্শন করাচ্ছি। এই দেখো, কন কন মে বিহারি জি কা বাস। তো দেখো কত সুন্দর আমাদের বৃন্দাবন। সকালবেলা ময়ূর দেখতে পাচ্ছ তোমরা? সকালবেলায় পেছনটায় যেখানে ঘর নিয়ে আছি তার পেছনটায় চলে এসেছি। আর এই দেখো কত সুন্দর দৃশ্য। এগুলা দৃশ্য কি কোথাও পাওয়া যাবে? পুরো ব্রহ্মাণ্ড ঘুরলেও পাওয়া যাবে না, যেটা বৃন্দাবনে পাওয়া যাবে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। আর এই হচ্ছে আমাদের বৃন্দাবন, আমাদের কৃষ্ণের ভূমি, ব্রজভূমি। এখান থেকে যেতে মন চাচ্ছে না বন্ধুরা, একদমই মন চাচ্ছে না। তো দু চোখ দিয়ে খালি জলই আসছে যে এই ব্রজভূমি ছেড়ে আবার কি করে আমি যাব, আর সেখানে যাই কি করে থাকবো সেটাও আমি জানি না। সব রাধারানীর উপরে ছেড়ে দিয়েছি, রাধারানী যা করবে। রাধারানীর কাছে একটাই প্রার্থনা, আর আমার হয়ে তোমরাও একটু প্রার্থনা করে দিও বন্ধুরা, যাতে আমাকে এই ব্রজভূমিতেই রেখে দেয়। তো সকালবেলা খুব সকালে উঠেছি, এখন বাজে 6টা। তো আমার স্নান টান কমপ্লিট, কেউ নেই, সবাই ঘরে ঘুমোচ্ছে, যে যার রুমে ঘুমোচ্ছে, আর আমি বাইরেটা একা একা পায়চালি করছি। আর চলো তোমাদেরকে গোবর্ধনটা একটু দর্শন করাই। সবাই দেখো সকাল সকাল পরিক্রমা করছে। এই দেখো, এখানে রাত বলো সকাল বলো, আজকে তোমাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর বৃন্দাবন ধাম দর্শন করতে থাকো। যারা আসতে পারো না বন্ধুরা, তারা এই ভিডিওর মাধ্যমে গোবর্ধন পরিক্রমা দর্শন করে মানসিকভাবে পরিক্রমা তোমরা মনে মনেও করতে পারো, তাতেও আমাদের কৃষ্ণের রাধারানীর কৃপা তোমরা লাভ করবে। তো দেখো কালকে তো অক্ষয় তৃতীয়া, তো তার জন্য এখানে হচ্ছে পরিক্রমা চলছে। তারপরে যাদের মালা জপ করতে ইচ্ছা হয় না, তারা যদি আজকে মালা জপ করো তা সেগুলোরও ফল পাবে।
বিহারি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। আর গোপাল সোনাদের এখন সেবা চলছে, শৃঙ্গার কমপ্লিট, স্নান কমপ্লিট।
আর এখন এই যে শৃঙ্গার হচ্ছে এখানে চুন্নু মুন্নুগুলার, রাধারানীর আর কেশবের হয়ে গেছে, আর এখন চুন্নু মুন্নু গোপাল সোনাদের হচ্ছে। এই যে সাজুগুজু করছে আর হাসি হাসি দিচ্ছে, গাল ভর্তি হাসি। বৃন্দাবনে আছে না,
রাধা দিদিকে দেখো।
এই দেখো সবার মুখের খালি হাসি দেখো, হাসি। না খাইয়ে দায়ে থাকবে তাও হাসি দেখো, হাসি দেখতে পাচ্ছ, হাসি দেখো একবার ভালো করে ধ্যান সে দেখো,
তারা সব পাগল হয়ে যাবে দেখে।
হাসি দেখো, হাসি। শাড়ি পরছে আজকে। আর এখানে শৃঙ্গার হচ্ছে চুন্নু মুন্নুদের, তারপরে ভোগ হবে। আর আজকে সকালবেলা কোথাও যাইনি,
দুদিন হয়ে গেল।
আজকে সকালে কোথাও যাওয়া হয়নি। এখন ভাবতেছি গোপাল সোনাদেরকে সেবা দিয়ে হয় বৃন্দাবন যাব না বরসানা,
100%।
হয় বৃন্দাবন না বরসানা। দেখি লাডলিজি কি করে।
লাডলিজি বৃন্দাবন বরসানা যেতে
লাডলিজি কোথায় নিয়ে যাওয়া, বৃন্দাবন না কি বরসানা?
বরসানা বরসানা।
দেখা যাক কি করে লাডলিজি। চলো সাথে থাকো ব্লগটা।
ফোন নাম্বার ঠিক হয়ে গেল।
তো বন্ধুরা, সোনার গৌরাঙ্গ, তারপরে পুরো রাধাকুণ্ড আমরা পেছন দিয়ে ঘুরে আসলাম। আর তারপরে হচ্ছে রাধাকুণ্ডের পেছনে আর একটা মন্দির দেখলাম, আমি অত নামটা বলতে পারলাম না। তো সেখানে কীর্তন হচ্ছিল, তো সেখানে পরিক্রমা করলাম, করার পর তারপরে সোজা চলে আসলাম রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে থেকে রাধাকুণ্ডে না আসলে কিন্তু ভালো লাগে না। রাধাকুণ্ডে আসলে একটা অন্য রকমেরই শান্তি অনুভব করতে পারি বন্ধুরা। তো যারা যারা আসে তারা তারা হয়তো বুঝবে। আর তোমাদেরকেও বলছি, আলাদাই একটা শান্তি। যদি কোনোদিন বৃন্দাবনে আসতে পারো, যারা আসোনি, তো অবশ্যই রাধাকুণ্ডে এসে একমালা জপ করবে। তো এখানে আমরা
রাধে রাধে বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 10:30। আর এই হচ্ছে আমাদের বৃন্দাবন। দেখো
দুনিয়াতে মানুষ ঘুমোচ্ছে আর বৃন্দাবনে গোবর্ধন পরিক্রমা চলছে। এই হচ্ছে বৃন্দাবনের মায়া আর বৃন্দাবনের কৃপা। তো তোমাদেরকে একটাই অনুরোধ, সবাই রাধে রাধে লিখো কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বৃন্দাবন ধামের জন্য কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখবে।